বন্ধুরা, আজ আমরা এমন এক রোগ নিয়ে কথা বলবো যেটা শুনলেই আমাদের গায়ে কাটা দিয়ে ওঠে, ক্যান্সার। এটা এমন এক শব্দ যা শোনার পর মনে হয় জীবন যেন শেষ হয়ে গেল। কিন্তু আসলেই কি ক্যান্সার মানে মৃত্যু, নাকি আমরা সময় মতো বুঝে সঠিক ব্যবস্থা নিলে বাঁচা সম্ভব? আজকে আমি তোমাদের সাথে ক্যান্সারের আসল তথ্য, এর কারণ, প্রতিরোধ ও কিছু আশা জাগানো গল্প শেয়ার করব। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে পৃথিবীতে প্রতি পাঁচজন মানুষের মধ্যে একজন জীবদ্দশায় ক্যান্সারে আক্রান্ত হয়। প্রতি নয়জন পুরুষের মধ্যে একজন এবং প্রতি বারো জন নারীর মধ্যে একজন ক্যান্সারে মারা যায়। শুনে ভয় লাগছে, তাই না? কিন্তু এখানেই শেষ কথা নয়, ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার উপায়ও আছে। প্রথমেই জেনে নিই ক্যান্সার আসলে কি। আমাদের শরীরের কোষগুলি সাধারণত নিয়ম মেনে জন্মায়, বেড়ে ওঠে, পুরনো কোষ মরে যায়। কিন্তু কখনো কখনো কিছু কোষ সেই নিয়ম ভেঙে নিয়ন্ত্রণহীনভাবে বেড়ে উঠতে থাকে, নতুন জায়গায় ছড়িয়ে পড়ে এবং শরীরের স্বাভাবিক কাজকর্ম নষ্ট করে দেয়। এই অবস্থাকেই আমরা ক্যান্সার বলি। এবার আসি কারণের কথায়। ক্যান্সার মূলত একটি জিনগত রোগ। আমাদের কোষে যে জিন কোষের বৃদ্ধি ও বিভাজন নিয়ন্ত্রণ করে, সেখানেও পরিবর্তন ঘটলে ক্যান্সার হতে পারে। এই পরিবর্তনের কারণ হতে পারে ধূমপান, অ্যালকোহল, অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত সূর্যালোক, রাসায়নিক দূষণ বা এমনকি বংশগত কারণ। আর বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের মেরামত করার ক্ষমতা কমে যায়, তাই বয়স্কদের ক্যান্সারের ঝুঁকি বেশি। তবে সুখবর হল, গবেষণায় দেখা গেছে প্রায় বিয়াল্লিশ শতাংশ ক্যান্সার প্রতিরোধযোগ্য। কিভাবে? প্রথমত, ধূমপান একেবারে বাদ দিতে হবে। ধূমপান একাই নব্বই শতাংশ ফুসফুসের ক্যান্সারের জন্য দায়ী। দ্বিতীয়ত, খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। বেশি করে শাকসবজি, ফলমূল খাবেন, প্রসেসড ও জাঙ্ক ফুড, অতিরিক্ত চিনি ও মদ্যপান এড়িয়ে চলুন। তৃতীয়ত, নিয়মিত শরীরচর্চা করুন এবং সুস্থ ওজন বজায় রাখুন। চতুর্থত, অতিরিক্ত সূর্যালোক এড়িয়ে চলুন এবং পরিবেশের বিষাক্ত পদার্থ থেকে দূরে থাকুন। এবার কথা বলি একটি বিশেষ ধরনের ক্যান্সার, রক্তের ক্যান্সার বা ব্লাড ক্যান্সার। এর মধ্যে লিউকেমিয়া বেশ পরিচিত। এতে রক্ত তৈরির প্রক্রিয়া বিঘ্নিত হয়। এর পাশাপাশি আছে থ্যালাসেমিয়া, যা রক্তাল্পতার একটি জিনগত রোগ। ভালো খবর হল, আজকের আধুনিক চিকিৎসায় স্টেম সেল ট্রান্সপ্ল্যান্টের মাধ্যমে অনেক ক্ষেত্রে পুরোপুরি নিরাময় সম্ভব। দাতার কাছ থেকে নেওয়া সুস্থ স্টেম সেল রোগীর শরীরে প্রতিস্থাপন করে নতুন সুস্থ রক্তকোষ তৈরি করানো হয়। তুমি আমি কেউ চাইলে স্টেম সেল দাতা হতে পারি এবং হয়তো কারো জীবন বাঁচাতে পারি। সেপ্টেম্বর মাসকে বিশ্বব্যাপী ব্লাড ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ হিসেবে পালন করা হয়, যাতে মানুষ রক্ত ক্যান্সার সম্পর্কে জানে এবং দাতা হতে অনুপ্রাণিত হয়।
বন্ধুরা, ক্যান্সার ভয়ঙ্কর হলেও তা মানেই শেষ নয়। জীবনযাত্রায় সামান্য পরিবর্তন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং সচেতনতা আমাদের বাঁচাতে পারে। মনে রাখবেন, প্রতিরোধ চিকিৎসার চেয়ে অনেক ভালো। আজ থেকেই ধূমপান ছাড়ুন, স্বাস্থ্যকর খাবার খান, ব্যায়াম শুরু করুন এবং আপনার প্রিয়জনকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাতে উৎসাহিত করুন। শেষ করার আগে শুধু একটাই কথা বলবো, ক্যান্সারের বিরুদ্ধে লড়াই শুধু রোগীর নয়, আমাদের সবার। সচেতনতা ও সহযোগিতার মাধ্যমেই আমরা এই যুদ্ধ জিততে পারব।